এই কেকটার বিশেষত্ব কি একটু জানতে চাই।
এটা আসলে কি, অনেক আপুরা যখন এসে বলে যে আপু ইউনিক কিছু আনতে পারে না, সব দোকানে একই কেক, আসলেই এক। তো হচ্ছে পরে আমি এটা মন থেকে বানিয়ে নিয়ে আসছি। তা আমি প্রথম যেদিন নিয়ে আসছি সেদিনই ভালো রিভিউ পাইছি আল্লাহর রহমতে। আমি প্রথম প্রথম একটু কনফিউশনে ছিলাম, কারণ আমার তখন রিপিট কাস্টমার ছিল, যদি খারাপ হয়ে যেত তো দ্বিতীয়বার আসবে না। তো আলহামদুলিল্লাহ আমি ভালো রিভিউ পাইছি।
কি দিয়ে বানানো হয়েছে এই কেকটা?
উপরে তো হচ্ছে লাচ্ছা সেমাই, সেটা সবাই দেখতে পাচ্ছেন, কিন্তু ভিতরে একটা জিনিস দেওয়া আছে সেটা আমি বলবো না।
এত কেক কিভাবে বানান?
এইগুলা হচ্ছে সব হচ্ছে আপনার হোমমেড কেক, এগুলো সব বাসায় তৈরি, এগুলো সব চুলায়।
মানে একটা কেক বানাতে কত সময় লাগে?
আমি যেহেতু চুলায় বানাই আমার হচ্ছে 50 মিনিট লাগে,
50 মিনিট। তাহলে 10টা কেক বানাতে তো আপনার অনেক,
অনেক সময় লাগে। আমি রাত্রে বানাই, আমি এখান থেকে যে হচ্ছে
এই কেকটার প্রাইস কত রাখছে?
এইটার প্রাইসই একই, স্লাইস 100 টাকা, ফুললি 800 টাকা। এখানে 2 পাউন্ড, 2 পাউন্ড একটু বেশি হবে।
800 টাকা না?
এটা লেয়ার আছে কয়টা? একটাই লেয়ার?
হ্যাঁ, এখানে লেয়ার আছে একটাই।
আচ্ছা, একটু জানতে চাইবো যে এই যে তাহলে 10টা কেক বানাতে তো 10 ঘন্টা আপনার সময় লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে। আমি বললাম না, আমি এখান থেকে যে রাত্রে বানাই কেকটা,
কয়টা থেকে শুরু করেন?
আমি এখান থেকে যখন যাই তখনই বানানো শুরু করি। আর আমি তো একা বানাই না, আমার যেহেতু 4 বোন আছে, আমার 4 বোন আমাকে হেল্প করে।
চার বোনই।
হ্যাঁ, আমরা 5 বোন, আমার আম্মু আমাকে হেল্প করে।
এই যে অনেকে দেখি গাড়ি নিয়ে আসে কেক বিক্রি বা কেকের বিজনেস, আপনার গাড়িটা নিয়ে আসে,
জি জি জি। <laughs> আমার যদি গাড়ি থাকতো ভাই, তাহলে কি আমি এই জায়গায় আজকে আসতাম? বলেন, আপনারা বলেন।
মানে গাড়ি থাকলে কেকের বিজনেস করতে পারে
শুনেন, যার গাড়ি আছে তার তো এই জায়গায় মানায় না, তাই না? অনেকে আসে ভাইরাল হতে, অনেকে আসে শখে, কিন্তু আমি এখানে আসছি যাতে আমাদের পড়াশোনা যাতে কোনো সমস্যা না হয় সেটার জন্য। আমি যেহেতু একজন রানিং স্টুডেন্ট, কলেজে পড়ি, আমরা 5 বোনে লেখাপড়া করি, ওইটার জন্য আমি আসছি। আমি ভাইরাল হতে আসি না ভাই, আমার কথা হচ্ছে আমার কেক সেল হতে পারলে হয়েছে কথা।
না। আমরা কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউ নিয়েছি, বাবা সচিবালয় চাকরি, সচিব, সচিবালয় না সচিব, বাবা সচিব, তার কোটি টাকার গাড়ি আছে, কিন্তু তারপরে ফুটপাতে কেক বিক্রি করছে। তাহলে আপনি কি বলছেন সে ভাইরাল হওয়ার জন্য?
সে ভাইরাল হতে আসছে, হয়তো ভাইরাল হতে আসছে, না হলে শখে আসছে। জি, কিন্তু আমার মনে হয় ভাইরাল হতে আসছে।
আমরা ওইখানেই আছি, খুঁজে পাবো না। তুমি ওইখানে থাকো, আসতেছি।
এদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, আমার বলা আছে, দেখেন যাদের গাড়ি আছে তাদের অবশ্যই বাড়ি আছে, তাদের তো এই জায়গাটা তো মানায় না, তাই না?
আমরা এখানেই আছি, একটা রাস্তা আছে, খুঁজে পাবো না। ওই কেকের দোকানগুলোতে থাকো।
তারা কেন নামছে? আমার প্রশ্ন একটাই।
আচ্ছা আপু, কেক নিয়ে আপনার কি স্বপ্ন?
কেক নিয়ে স্বপ্ন হচ্ছে কি, ব্যবসা হচ্ছে আমার একটা স্বপ্ন। আমি কেকটা মানে কেকের একটা আমি হচ্ছে একটা ব্র্যান্ড খুলতে চাই, যেহেতু আমি কেকটা ভালো বানাতে পারি, তা আল্লাহর রহমতে আমার যেহেতু ইচ্ছা আছে তো আমি পারবো, নিজের প্রতি কনফিডেন্স আছে, কারণ যেহেতু আমি ভালো ভালো রিভিউ পাচ্ছি, ইনশাল্লাহ আমি পারবো।
যে এই বিজনেসে সবাই মানে কেক নিয়ে আসতেছে, এইটা আপনি কিভাবে দেখছেন? একজনের জায়গা থেকে সবাই কেক নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, আপনি অন্য কোনো পেশায় যুক্ত হতে চান কিনা?
আসলে কি হচ্ছে, আমি বললাম না যে অনেকে আসে শখে, অনেকে আসে ভাইরাল হতে।
মানে আপনি কি জন্য আসছেন তাহলে, ভাইরাল হতে না শখে?
আমি আসছি না, আমি বলি, আমি কেকটা হচ্ছে আগে আমি বাসা থেকে সেল করতাম। আমার হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে আপনার শেপুস কেক। আমি ফুড পান্ডারও মানে সেল করি, কিন্তু আমার ফুড একটু প্রবলেমের জন্য এটা বন্ধ রাখছি। ফুড পান্ডার নাম হচ্ছে শেপুস কিচেন। তো আলহামদুলিল্লাহ আমার ওখানে ভালো সেল হতো। তো আসলে হচ্ছে আমি চিন্তা করলাম কি, যেহেতু আমি ভালো বানাতে পারি, তাহলে আমি এখানে বসে আমি সবার থেকে রিভিউ নেই। তারপর আল্লাহ রহমত, আমরা যেহেতু 5 বোনে লেখাপড়া করি, যাতে কোনো প্রবলেম না হয় সেটার জন্য।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমি প্রথম দিন এসে ভালো সাড়া পাচ্ছি। প্রথম দিন আমি 2টা কেক নিয়ে আসছিলাম, এখন আমার 10টা।
কতদিন ধরে করছেন?
আজকে 4 সপ্তাহ বেশি হবে।
এই 10টা করে কেক নিয়ে আসেন, এটা কি প্রতিদিনের প্রতিদিন শেষ হয়ে যায়?
শেষ হয়েছে আল্লাহর রহমতে। আমি মানে একটা স্লাইস আমার বাসায় নিতে হয় না।
কখনো কি নিজের কেক নিজে খেয়েছেন? কেমন লাগে?
হ্যাঁ অনেক। আমি তো এখানে বসে বসে আমার কেক আমি খেয়ে ফেলি, এত মজা হয় মাশাআল্লাহ।
মানুষের খাওয়ান না, যারা আপনি ভিডিও করতে আসে তাদের খাওয়ান নেই?
অনেকে আসে, কারো কাছে যদি টাকা না থাকে, আপনার কাছে যদি এসে বলে যে আমি কেক খাবো, তাহলে কি আপনি খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না?